আপনার ধরা খাইছেন ভাই আমি ওরসন নাম্বারটা ফাটাই আরে ভাই আপনারা কথা শুনেন আপনি আপনি ফর্ডের পাল্লাই পড়ছেন আমাকে ফোন দিয়ে লাভ নাই আমাদের অফিসিয়াল নাম্বার ছাড়া যোগাযোগ করলে তো আপনার প্রতারিত হবে না আমরা বারবার বলেছি আমি আমি আমার ওখানে কমেন্টস অফ করে দিয়েছি কি জানেন কারণ আপনারা প্রতারিত হন এই কারণে আমি কমেন্টসটা পর্যন্ত অফ করে দিয়েছি আমার কত কাস্টমারের কমেন্টস আসে

ঠিক আছে ওকে আপু আমি আপনি হোয়াটসঅ্যাপ পেন আমি দেখতেছি কি করা যায় ওকে আলাইকুম